ঈদের দিনের সুন্নত নিয়ে ইনশাল্লাহ আমরা পরের কথা বলতে পারবো তবে অল্প কিছু কথা বলে রাখছি ঈদের দিনে পশ্চিমা সংস্কৃতির কোনো কিছু অনুসরণ করবেন না আগে বলে কি করবেন না ঈদের দিনে গান বাজাবেন না শয়তান তিরিশ দিন বন্দি থাকার পরে ঈদের দিন দেখলে যেন মনে না হয় যে শয়তান ছাড়া পেয়েছে এমনটা যেন মনে না হয় ঈদের তো দরকার নাই এই চাঁদ রাত বলে একটা কথা আছে না চাঁদ রাত আপনারা কি বলেন জানি না রাত আমাদের এলাকায় চাঁদ রাত বলে ঈদের আগের রাতকে চাঁদ রাত বলে ঈদের চাঁদ যেদিন দেখা যায় আর কি সেটা তখন দেখি এতে কাছ থেকে বের হয়েই দেখবেন রাস্তাঘাটে বাজারে সাউন্ড বক্স গান হচ্ছে ডিজে পার্টি হচ্ছে রেস্টুরেন্ট ভরি গান হচ্ছে সাউন্ড বক্স বাজছে মানে তিরিশ দিন শয়তান বন্দি ছিল আজকে রাতটাই খোলা হয়েছে ভাবটা এরকম ঈদের দিন এই কাজগুলো করতে যায় না আতসবাজি করবেন না এই পটকা টটকা ফোটাবেন না বাচ্চারা ছোটখাটো বাচ্চারা একটু মজা করতে চায় সেটা আলাদা বিষয় কিন্তু এগুলোকে ট্রেডিশন বানাবেন না ঈদের দিনে ছেলে মেয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড রিকশায় ঘুরবে না ঈদের দিনে তারা একে অপরের সাথে দেখা করতে যাবে না ঈদের দিনে সারাদিন ওই টিভিতে কি কি নতুন নাটক দিয়েছে কি সিরিয়াল দিয়েছে এগুলো দেখতে যাবেন না রমজান মাসে আপনি কি কি শিখলেন রমজানের সব শিক্ষা কি একদিনেই বিসর্জন দেওয়া লাগবে রমজানের সব শিক্ষাগুলো কি ঈদের দিন বিসর্জন দেওয়ার জন্য ঈদ ঈদের দিনে আপনি সকালবেলা উঠবেন ফজর সালাদ আদায় করবেন পয়লা তাহাজুদ করবেন তাহজ করে ফজর নামাজ পড়বেন নামাজ পড়ে তেলাওয়াত করবেন আপনার দিন শুরু হবে কোরআন তেলাওয়াত দিয়ে আল্লাহর জিকির দিয়ে দিয়ে এবার সকাল সকাল গোসল করবেন সকাল সকাল গোসল করে মিষ্টি মুখ করবেন খেজুর খাবেন খাবেন ইত্যাদি নতুন কাপড় পরবেন আপনার সামর্থ্য অনুযায়ী সেরা কাপড়টা পরবেন আতর খুশবু ব্যবহার করবেন সুন্দর করে গোসল করবেন পরিবারের সবাইকে নিয়ে আপনি দেখা যান তাকবিদ দেবেন আল্লাহ আল্লাহুল্লাহি ক্যাফি রহ

দূরে থেকে ইসলামের সংস্কৃতি নিয়ে পরিবারকে সময় দেয় নামাজ পড়ে ঈদের দিন কোরআন তেল করে বাসায় গিয়ে নফর নামাজ পড়ে আবার জোহরের নামাজ জামাতে পড়ে ঈদের দিন ঈদের নামাজ পড়েছে জোহরের নামাজে নাই এমন যেন না হয় জোহর জামাতে পড়ে আসল মাগরি বৈশা জামাতে পড়ে আত্মীয়দের বাসায় দাঁড়াতে যাবে খোঁজখবর নিবে অসহায় যারা ঈদ করতে পারছে না ওদেরকে সদাকাতুল ফিতর দেবে হাদিয়া তোফা দিবে অনেক কাজ আমাদের আমাদের আনন্দের উৎসবগুলো কিন্তু ভোগবাদী না বরং ত্যাগবাদী আমরা কিন্তু অন্যকে নিয়ে আমরা আনন্দ করতে চাই আমরা রমাজানের তিরিশটা দিন না খেয়ে থেকে শ্রম রেখেছি আত্মত্যাগ করেছি তারপরে খুশি করছি অন্যদের মতো নয় যে খালি ভোগবাদী দর্শন এমন নয় তো এগুলো নিয়ে আমরা ইনশাল্লাহ আবার পরে কথা বলবো এখন সময় আছে এদের সোনা আল্লাহ কত নিয়ে ইনশাল্লাহ আমরা পরে কথা বলতে পারবো এগুলোর দিকে খেয়াল রাখবেন ইনশাল্লাহ আল্লাহবাক আমাদেরকে তৌফিক দান করুন আমিন